নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি মাধবপুর দশঘরা। তো দশঘরা মাধবপুরে কালকে শ্মশান কালী পূজা আছে। এই হচ্ছে মাধবপুরের শ্মশান। তো বন্ধুরা, এখানে অনেক কটা তিরিশ ঢুকেছে, তার মধ্যে কোথায় কি মাইক ঢুকেছে, কি কি মাল বাঁধা হচ্ছে, সমস্তটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ভালো লাগলে লাইক করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবার আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলে প্রথম থেকেই রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই হচ্ছে প্রতিমা, দেখতেই পাচ্ছ প্রতিমা তৈরি কাজ আজ থেকেই চালু হয়ে গেছে। তো বন্ধুরা, কোথায় কি মাইক ঢুকেছে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি মাইক কি বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন রোড, আর মেন রোডের পাশেই বাঁধা হচ্ছে রকস্টার সাউন্ড, মেমারি কাপাস টিগড়ি, একদম রাস্তার ধারেই বাঁধা হচ্ছে। কাল বিকাল তিনটে সাড়ে তিনটে থেকে রোড শো পজিশান বেরোবে বলছে। তো যে সমস্ত বন্ধুরা আসতে চাও চলে আসবে দশঘরা মাধবপুর, একদম দশঘরা থেকে একটুখানি গেলেই মাধবপুর পড়বে, জামালপুরের দিকে যেতে। সামনেই বাঁধা হচ্ছে রকস্টার। রকস্টার এখানে ফিল্ড খাটছে, এখান থেকে ফিল্ড খেটে আমাদের এখানে চলে যাবে। একুশ তারিখে পুজো আছে, একুশ তারিখে দিনের দিন মাল দেবে বলেছে রকস্টার সাউন্ড। দেখতে পাচ্ছ ছোট্টুদা চং বাঁধছে, পিছনে দেখতে পাচ্ছ মেশিন সব লাটানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, কুড়ি তারিখ এখানেই বাজবে। একুশ তারিখে কম্পিটিশান হয়ে সকালবেলায় আমাদের পাড়া থেকে সব ছেলেগুলো আসবে, এখান থেকেই নিয়ে যাবে। আমাদের পাড়াটা হচ্ছে ধনিয়াখালী কোনান। কোনানে একুশ তারিখে বিশাল কালী পুজো হয়, সমস্ত বন্ধুরা চলে আসবে। ওখানে সাতখানা মতো তিরিশ রয়েছে এবারে। সমস্ত বন্ধুদেরকে আসার জন্য নেমন্তন্ন রইল আমাদের পাড় আমাদের গ্রামে, আমাদের পাড়ায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাউন্ড চংগুলো বাঁধা হচ্ছে, এবার পেটের চংগুলো বাঁধা হবে। আর এইদিকে সব চংগুলো রাখা রয়েছে দেখতে পাচ্ছ, আর এইদিকে মেশিনগুলো রাখা রয়েছে। তো বন্ধুরা চলে যাব পরবর্তী সেট কি বাঁধা হচ্ছে দেখে নেবো। তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ কংসারিপুরের স্টার সাউন্ড, একদম নতুন বক্স বাঁধার কাজ চলছে। এই যে কংসারিপুর স্টার সাউন্ড, মন্টুদার এটা নতুন তিরিশ, দু নম্বর তিরিশ যদিও। দেখতে পাচ্ছ দাদা কি দেখাচ্ছে হাতে করে।
আজ থেকেই চালু হয়ে গেছে, বুঝতেই পারছো কাল কি হবে। কংসারিপুরে স্টার সাউন্ড মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। এদিকে সব চংগুলো রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, পিছনের ডিজাইনটা দেখিয়ে দিই কেমন হয়েছে দেখবে। এখানে সব ইউনিট আছে, পিছনের ডিজাইনটা দেখে নাও। কাল দশঘরা মাধবপুর শ্মশান কালী পুজো। তো শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে অনেক কটা তিরিশ ঢুকেছে। আপাতত রকস্টার সাউন্ড বাঁধা হয়ে গেছে, দেখালাম। স্টার সাউন্ড বাঁধার কাজ চলছে। তো পরবর্তী কী সেট রয়েছে দেখাবো। তো চলো বন্ধুরা, পরবর্তী কী সেট দেখাচ্ছি।
কে তো কয় গো, কে তো?
তো বন্ধুরা, সামনে রয়েছে খেপিমা সাউন্ড, দেখতে পাচ্ছ ডিজি স্টার্ট করে দিয়েছে, এবার মাল বাজানো স্টার্ট হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
হে ভোলানাথ, নাও এ পূজা আমার, নাও তুমি নাও আমাকে চরণে ঠাঁই দাও।
আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি কালুয়ে কালুয়ের সবার মা খেপিমা।
আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্ত পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্নরূপী শক্তি আমি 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 সে খেপিমা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কোলে সাউন্ড। কোলে সাউন্ড মাল চেকিং করতে আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
চলো দেখাচ্ছি।
চৌগ্রামের চৌগ্রামের কোলে সাউন্ডের সামনে পড়ে কাতলা মাছের মতন ভাবি খাচ্ছিস। শোন শোন, এখনো সময় আছে, সময় আছে, পালিয়ে যা, পালিয়ে যা, না হলে ফুটন্ত তেলে ভেজে ফেলবো।